নবম শ্রেণীর সকল শিক্ষার্থীকে আমার চ্যানেলে স্বাগত। আমি Asit sir. আজকে তোমাদের বাংলা বিষয়ের একটা কবিতা পাঠ করে শোনাবো এবং লাইন বাই লাইন তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখো, আমার মনে হয় সুন্দর লাগবে এবং কবিতার যে বিষয়বস্তু সেই বিষয়বস্তুটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে কিন্তু উপলব্ধিও করতে পারবে। কবিতার নাম জীবনানন্দ দাশের আকাশে সাতটি তারা। এই জীবনানন্দ দাশ যিনি জন্মগ্রহণ করেছিলেন বাংলাদেশের বরিশালে আঠেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দের সতেরোই ফেব্রুয়ারি। মা ছিলেন কুসুম কুমারী দাশ, বাবা সত্যানন্দ দাস। মাও কিন্তু ছিলেন বিশিষ্ট একজন কবি এবং তাঁর অনুপ্রেরণাতেই তিনি কিন্তু কবিতা লেখা শুরু করেন। জীবনানন্দ দাশের মার যে কবিতা আমরা সকলেই প্রায় শুনেছি, ওই কবিতার লাইনটা বিখ্যাত লাইন যেটা, আমাদের দেশে কবে সেই ছেলে কবে, কথাই না বড় হয়ে কাজে বড় হবে। তো তিনি তার জীবনে অনেক কাব্যগ্রন্থ লিখেছিলেন, রূপসী বাংলা, বনলতা সেন, ঝরাপালক, ধূসর পাণ্ডুলিপি, অনেক তার রচনা। আমাদের এই কবিতাটি মূলত রূপসী বাংলা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে এবং ছয় সংখ্যক কবিতা। কবিতার লাইন ধরে ধরে আমি বোঝানোর চেষ্টা করব। মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, আশা রাখি তুমি উপলব্ধি করতে পারবে কবিতার বিষয়বস্তু কি। দেখো, এই মহান সাহিত্যিক কিংবা কবি জীবনানন্দ, তার মৃত্যুটা হয়েছিল কিন্তু অত্যন্ত দুঃখজনক। তার প্রকৃতি, ইতিহাস, প্রেম এবং মৃত্যু, এই বিষয়গুলোকে নিয়েই কিন্তু তিনি তার লেখা লিখেছিলেন এবং এত সুন্দরভাবে প্রকৃতিকে নিয়ে, মৃত্যুকে নিয়ে এমন সুন্দরভাবে তিনি লিখেছিলেন তার কবিতাগুলো, যেগুলো আমাদের হৃদয় কিন্তু স্পর্শ করে যায়। রূপসী বাংলা কবিতার কবি যখন বলছেন প্রকৃতির বর্ণনাতে, আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে, এ বাংলায় হয়তো মানুষ নয় শঙ্খচিল শালিকের বেশে। কি সুন্দর কবিতার লাইনগুলো দেখো। আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে, এ বাংলায় হয়তো মানুষ নয় শঙ্খচিল শালিকের বেশে। আবার হয়তো আবার কখনো বলছেন আমি যেন মরি এই মাঠঘাটের ভিতর। অর্থাৎ এই যে রূপসী বাংলা, এই বাংলার যে অপরূপ রূপ তাকে মুগ্ধ করেছিল, এই অপরূপ রূপের তিনি যে সুন্দরভাবে বর্ণনা করেছিলেন, বর্ণনা করেছেন তার কাব্যগ্রন্থগুলোর বিভিন্ন কবিতার মধ্য দিয়ে আমাদের সত্যি হৃদয়কে স্পর্শ করে যায়। আমাদের চোখ আছে, কিন্তু আমরা আমাদের মন দিয়ে, আমাদের সেই চোখ দিয়ে সেই দৃশ্যনন্দন বিষয়গুলোকে আমরা আনন্দের করেই তুলতে পারি না। কবি তার কবিতার মধ্য দিয়ে এত সুন্দরভাবে ব্যক্ত করেছেন যেন চিত্রপটে কোনো পটে ছবি আঁকার মতো। তাহলে কেন বলছিলাম যে কবির মৃত্যু অত্যন্ত দুঃখজনক? দেখো, মৃত্যুকে নিয়ে যখন তিনি লিখছেন তখন তার কবিতাতে তিনি লিখছেন যেন মেঠো ইঁদুর গাংচিল যখন তাকে ধরে নিচ্ছে তখনও তার মৃত্যু, ধানের শীষ থেকে যখন ধান ঝরে পড়ছে সেটাও মৃত্যু, পদ্মের নাল ভেঙে যখন সে পড়ে যাচ্ছে সেটাও মৃত্যু। তাহলে মৃত্যুকে এমনভাবে তিনি বর্ণনা করেছেন যে সেই মৃত্যু, তার সেই মৃত্যু এমনভাবে হলো যেটা প্রথম উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে চোদ্দই অক্টোবর সন্ধ্যায় বালিগঞ্জে রাস্তা পারাপার হওয়ার সময় ট্রাম দুর্ঘটনায় তিনি আহত হন এবং তারপরে আট দিন কেটে যায়। আট দিন পরে অর্থাৎ বাইশে অক্টোবর রাত্রি এগারোটা পঁয়ত্রিশ মিনিটে কলকাতার শম্ভুনাথ পণ্ডিত হাসপাতালে তিনি মৃত্যুবরণ করেন। এই ট্রাম দুর্ঘটনায় প্রথম মৃত্যু হয়েছিল এই জীবনানন্দ দাশের এবং সেটা অত্যন্ত বেদনাদায়ক। যাই হোক, কবির এই কবিতাটা আকাশে সাতটি তারা একটু পাঠ করছি এবং লাইন বাই লাইন ধরে বোঝানোর চেষ্টা করছি, মনোযোগ সহকারে শোনো।
আকাশে সাতটি তারা, জীবনানন্দ দাশ। আকাশে সাতটি তারা যখন উঠেছে ফুটে, আমি এই ঘাসে বসে থাকি। কামরাঙা লাল মেঘ যেন মৃত মনিয়ার মতো গঙ্গা সাগরের ঢেউয়ে ডুবে গেছে, আসিয়াছে শান্ত অনুগত বাংলার নীল সন্ধ্যা। কেশবতী কন্যা যেন এসেছে আকাশে, আমার চোখের পরে আমার মুখের পরে চুল তার ভাসে। পৃথিবীর কোনো পথ এ কন্যারে দেখেনি কো, দেখে নাই অত অজস্র চুলের চুমা, হিজলে কাঁঠালে জামে ঝরে অবিরত। জানি নাই এত স্নিগ্ধ গন্ধ ঝরে রূপসীর চুলের বিন্যাসে। পৃথিবীর কোনো পথ পথে নরম ধানের গন্ধ, কলমির ঘ্রাণ, হাঁসের পালক, সর পুকুরের জল, চাঁদা সরপুঁটিদের মৃদু ঘ্রাণ, কিশোরীর চাল ধোয়া ভিজে হাত, শীত হাতখানা, কিশোরের পায়ে দলামুথা ঘাস, লাল লাল বটে ফলের ব্যথিত গন্ধের ক্লান্ত নীরবতা, এরই মাঝে বাংলার প্রাণ। আকাশে সাতটি তারা যখন উঠেছে ফুটে, আমি টের পাই। দেখো, খুব সুন্দর কবিতা, যে লাইনগুলো আছে একটু একটু করে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছি। আকাশে সাতটি তারা যখন উঠেছে ফুটে, আমি এই ঘাসে বসে থাকি। আকাশে সাতটি তারা বলতে এখানে বোঝানো হয়েছে সপ্তর্ষি মণ্ডলকে। তাহলে আমরা সন্ধ্যার আকাশে কখনো কখনো যে এই সাতটি তারা লক্ষ্য করে থাকি, কবিও কিন্তু লক্ষ্য করেছেন এবং তখন তিনি ঘাসে বসে থাকেন। কামরাঙা লাল মেঘ যেন মৃত মনিয়ার মতো। কামরাঙা পঞ্চশীরযুক্ত একটা টক জাতীয় ফল, পাকলে একটু টক মিষ্টি টক মিষ্টি লাগে এবং তখন কিছুটা ওই গেরুয়া রং ধারণ করে। অর্থাৎ বলতেই পারো, যখন সূর্য অস্ত যায় তখন যে আবির রঙের মতো, ঠিক সেই আবির রঙের মতো এই ফলটি দেখতে হয়। লাল কামরাঙা লাল মেঘ যেন মৃত মনিয়ার মতো। মৃত মনিয়া এক ধরনের একটা পাখি যে খুব শান্ত, গঙ্গাসাগরের ঢেউয়ে ডুবে গেছে, আসিয়াছে শান্ত অনুগত বাংলার নীল সন্ধ্যা। দেখো, আমাদের প্রত্যেকেরই চোখ আছে, আমরা প্রকৃতিজাত যে বিভিন্ন জিনিসগুলোকে দেখে থাকি সেগুলোকে আমাদের অনুভূতি দিয়ে, আমাদের চোখ দিয়ে, আমাদের মন দিয়ে সেগুলোর রস সাধন কিন্তু করতে পারি না। এবং কবি তার কবি মনে যে তা দিয়েছেন, যেমন একটা পাখি তার ডিমের ওপরে তা দিয়ে তার একটা নতুন জীবের সৃষ্টি করে, ঠিক সে অনুরূপভাবে কবি তার তার মনের মধ্য দিয়ে সেই তা দিয়ে সুন্দর একটা প্রাণের সৃষ্টি করেছেন, যেটা বাংলা গ্রাম বাংলার একটা সুন্দর বর্ণনা কিন্তু তিনি তুলে ধরেছেন এই কবিতার মধ্য দিয়ে। আসিয়াছে শান্ত অনুগত বাংলার নীল সন্ধ্যা। অর্থাৎ আমরা কালো সন্ধ্যা দেখি, এখানে নীল সন্ধ্যার কথা বলা হয়েছে। আসলে তিনি যেমন প্রকৃতি প্রেমী কবি ছিলেন, তেমনি ছিলেন একজন প্রেমিক কবি, এবং তার চোখে এ বাংলা যেন তখন নীল সন্ধ্যা, কেশবতী কন্যা যেন এসেছে আকাশে। কবির কি সুন্দর দেখো কল্পনা, যে যখন সন্ধ্যা নেমে আসে তখন তো আস্তে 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 সে আঁধারটা যখন আসে, তো সে আঁধার বা সেই সন্ধ্যাটাকে একটা কেশবতী কন্যার সঙ্গে তিনি তুলনা করা করেছেন। কেশবতী কন্যা মানে যে নারীর কেশবতী অর্থাৎ চুলে আবৃত, এই ধরনের একজন কন্যার সাথে তিনি তুলনা করেছেন সন্ধ্যার যে অন্ধকার, সে অন্ধকার নেমে আসাটাকে। কেশবতী কন্যা যিনি এসেছে আকাশে, আমার চোখের পরে আমার মুখের পরে চুল তার ভাসে। দেখো, সন্ধ্যা যখন নেমে আসে, সন্ধ্যার যে অন্ধকার, সে অন্ধকার মানুষ থাকলে মানুষকে আবৃত করে, গাছপালা ঘরবাড়ি সমস্ত কিছুকে যেন স্পর্শ করে সন্ধ্যা নেমে আসে। কবি বলেছেন, আমার চোখের পরে আমার মুখের পরে চুল তার ভাসে, পৃথিবীর কোনো পথ এ কন্যারে দেখেনি কো। পৃথিবীর কোনো জায়গাতে এই ধরনের সন্ধ্যা কেউ কখনো দেখেনি, যা কবি তিনি বাংলায় এক গ্রাম্য পরিবেশে তা লক্ষ্য করেছেন। দেখি নাই অত অজস্র চুলের চুমা। এই কেশবতী কন্যার যে চুল, অর্থাৎ আঁধার যেভাবে নেমে এসেছে, অন্ধকার যেভাবে নেমে এসেছে, কবির চোখে পরে মুখের পরে যেমন লেপন করেছে, পাশাপাশি বলেছেন দেখি নাই অত অজস্র চুলের চুমা, হিজলে কাঁঠালে জামে ঝরে অবিরত। অর্থাৎ কাঁঠাল একটা গাছ, হিজল একটা গাছ, জাম একটা গাছ। এই গাছগুলো আমরা জাম কাঁঠাল এগুলো জানি, হিজলটা তোমরা হয়তো অনেকে জানো না। চব্বিশ পরগনা কিংবা মেদিনীপুর দেখবে যেগুলো একটু জলা জায়গা বেশি, সেই সব জায়গাতে এটা বৃক্ষ, কিন্তু জলের ধারে বড় বড় ওই গাছগুলো হয় এবং সুন্দর ঝুড়ি নামে তার ফুলগুলো বিভিন্ন রঙের কিন্তু হয়, এবং হরিতকি যেমন ফলটা হয় না দেখতে, অনুরূপ তার গায়ে থোকা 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 কিন্তু ওই রকমই বড় বড় হরিতকি যেমন আকারের হয় ঠিক সেই রকমই তার শিরযুক্ত ফলগুলো কিন্তু হয়। অনেকে তোমরা দেখে থাকতে পারো। তিনি বলেছেন, অজস্র চুলের চুমা হিজলে কাঁঠালে ঝরে অবিরত, জানি নাই এত স্নিগ্ধ গন্ধ, অর্থাৎ মানে স্নেহযুক্ত যে গন্ধ ঝরে রূপসীর চুলের বিন্যাসে, অর্থাৎ তার যে শয্যা বা শোভা, এই শোভাতে ঝরে পড়ে। পৃথিবীর কোনো পথে নরম ধানের গন্ধ, কলমির ঘ্রাণ। দেখো কত ছোট্ট ছোট্ট বিষয়গুলো যেগুলো আমরা সচরাচর দেখে থাকি, কিন্তু কবি কি সুন্দরভাবে তার বর্ণনা করেছেন এবং তার যে রূপ, সেই রূপের যে স্পর্শ, তার গন্ধ, প্রত্যেকটা জিনিসকে মানে অতি তুচ্ছাদি তুচ্ছ জিনিসগুলোকে এত সুন্দরভাবে তিনি ব্যক্ত করেছেন এবং মূর্ত করে তুলেছেন, যেখানে আমরা যখন সেটাকে নিয়ে ভাবছি তখন আমাদের প্রাণেও যেন কোনো একটা আনন্দের স্পর্শ খেলে যাচ্ছে। পৃথিবীর কোনো পথে নরম ধানের গন্ধ। দেখো এই শহরাঞ্চলের ছেলেরা যারা আছো, আশা রাখি তারা এই এইগুলো উপলব্ধি করতে পারবে না। একদম গ্রাম বাংলাতে যারা থাকে, গ্রাম বাংলার ছেলেরা কিন্তু বিশেষত এই বিষয়গুলোকে উপলব্ধি করতে পারবে। কোনগুলো? নরম ধানের গন্ধ। যখন দেখবে গর্ভধান হয়, সেই সময় ধানের ভেতরে দুধ ভরে যায়, তারপরে সেটা শক্ত হয়ে চালে পরিণত হয়। তার আগে কি সুন্দর একটা গন্ধ, যদি কখনো মাঠের দিকে যাওয়া যায়, একটা গন্ধ, নরম ধানের গন্ধের কথা তিনি বলেছেন। বলেছেন কলমির ঘ্রাণ, অতি তুচ্ছ একটা শাক গ্রাম বাংলার, যেটা জলা জায়গাতে হয় এবং সেটা কিন্তু খাওয়া যায়। কলমির ঘ্রাণ অর্থাৎ গন্ধ, হাঁসের পালক, স্বর, পুকুরের জল, এগুলো সমস্ত গ্রাম বাংলার এক একটা প্রতীক বলতে পারো। হাঁস বলো, হাঁসের পালক বলো, স্বর যে গাছ হয় সেই স্বর গাছ, পুকুরের জল, চাঁদা সরপুঁটিদের মৃদু ঘ্রাণ। চাঁদা একটা মাছ যেটা ওই একটু গোল আকৃতির হয় বলে চাঁদের মতো রূপ তার বলে তাকে চাঁদা মাছ বলা হয়। এবং সরপুঁটিদের মৃদু ঘ্রাণ, সরপুঁটি একটু আকারে বড় হয় এবং তার স্পর্শ রেখাগুলো পরিষ্কার বোঝা যায়, একটু বড় বড় আকারের, এটাকে সরপুঁটি বলা হয়। সরপুঁটিদের মৃদু ঘ্রাণ, কিশোরীর চাল ধোয়া ভিজে হাত। কিশোরী যে মেয়েটা সন্ধ্যার সময় ঠাঁকা বা টাকায় করে ওই চাল নিয়ে গিয়ে পুকুরে হাত ডুবিয়ে জলের ভেতরে সেটাকে নিমজ্জিত করে আস্তে আস্তে করে ধুয়ে নেয় এবং পরিষ্কার হয়ে যায় চাল, ঠিক শীতের সময় সেই মেয়েটার চাল ধোয়া ভিজে হাত, শীত হাতখানা, কিশোরের পায়ে দলা মুথা ঘাস। মুথা এক ধরনের ঘাস এবং ঘাসটা সুগন্ধি। অনেক সময় দেখবে ওই ঘাসটা বেশ একটা, তার যে শেকড়টা, এটা কালো কালো এবং বিভিন্ন ধরনের বিভিন্ন ওটা তোমার বলবো যে গুচ্ছ মূলের মতো থাকে এবং ওটাকে ছাড়িয়ে ফেললে মুখে যদি কখনো দাঁত দিয়ে চেবাও তাহলে দেখবে একটা সুন্দর গন্ধ হয়। তাহলে কিশোরের পায়ে দলা মুথা ঘাস, লাল লাল বটফলের ব্যথিত গন্ধের ক্লান্ত নীরবতা। বটফল লাল লাল হয় যখন পেকে যায়, পড়ে যায়, পা দিয়ে আমরা সকলে মাড়িয়ে দিয়ে যাই, তার যে ব্যথিত গন্ধের ক্লান্ত নীরবতা, এরই মাঝে বাংলার প্রাণ। অর্থাৎ কবি এই গ্রাম বাংলার মধ্যে ছোট্ট ছোট্ট যেসব বস্তু বা বিষয়গুলো আছে এত সুন্দরভাবে তুলে ধরেছেন, এত সুন্দরভাবে ব্যক্ত করেছেন এবং এরই মাঝে রয়েছে কিন্তু বাংলার প্রাণ। আসলে বাংলাকে তিনি অত্যন্ত ভালোবেসেছেন এবং বাংলাকে ভালোবেসে তার বৈচিত্র্যের যে বর্ণনা সুন্দরভাবে প্রত্যেকটা কবিতার মধ্য দিয়ে তিনি কিন্তু ফুটিয়ে তুলেছেন। আকাশে সাতটি তারা যখন উঠে ফুটে, আকাশে সাতটি তারা যখন উঠেছে ফুটে, আমি পাইটের, অর্থাৎ কবি বলছেন আমি তখন সেটাকে উপলব্ধি করতে পারি। তাহলে আমরা এই কবিতার মূল বিষয়বস্তুটা কি বুঝতে পারলাম? যে একটা গ্রাম বাংলার যে চিত্র, সেই চিত্রের সন্ধ্যাকালীন যে বর্ণনা কবি করেছেন তা যেন অত্যন্ত সুন্দর এবং মধুর, যা কবির চোখে ধরা দিয়েছে বাংলার এই অপরূপ দৃশ্য। বাস, আর কিছু নয়, এই হচ্ছে কবিতার মূল বিষয়বস্তু। আশা রাখি তোমরা সকলে বুঝতে পেরেছো। আজকে নতুনভাবে ভিডিওটা দেখছো তাদেরকে সাবস্ক্রাইব করতে বলবো, কারণ পরবর্তী আমার ক্লাসগুলো পাওয়ার জন্য। এবং যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করছো, আর বন্ধুদের দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য অবশ্যই শেয়ার করে রাখবে।